দাঁড়াও
চলো বাবা, হাত চলে চলো।
দাঁড়াও বাবা। এটা হচ্ছে মির্জাপুর শাহী জামে মসজিদ প্রাঙ্গণ। এই মসজিদ একটা ঐতিহাসিক মসজিদ। মসজিদের বয়স আনুমানিক ৬০০-৭০০ বছরের মতো। শাহী আমলের মসজিদ এটা। আসো আসো। পঞ্চগড়ের একটি দর্শনীয় স্থানগুলোর একটি। এটি একটি শাহী আমলের মসজিদ, প্রায় ৬00 থেকে ৭০০ বছরের পুরাতন। এখানে মসজিদটার বিস্তারিত ইতিহাস লেখা রয়েছে। মসজিদের সামনে একটি পুকুর ঘাট রয়েছে, এখানে সবাই ওযু করে এই ঘাটে। এখানে ছোটবেলায় গোসল করছি, গোসল করে করে অনেকগুলো সুপারি বাগান, বাগানটা অনেক সুন্দর এটা।